আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, উর্মি হিজড়া উর্মি পেলেন লিবারেল ইসলামিক জোটের মনোনয়ন। দ্বাদশ জাতীয় নির্বাচনে গাজীপুর পাঁচ, কালীগঞ্জ, গাজীপুর সদরের আংশিক ও গাজীপুর সিটির আংশিক আসনে প্রার্থী হতে মনোনয়ন ফরম তুলেছেন উর্মি নামের এক হিজড়া। আসনটিতে তাকে মনোনয়ন দিয়েছে লিবারেল ইসলামিক জোট। বর্তমান নির্বাচন কমিশনার ইসি দায়িত্ব নেওয়ার পর নতুন দুটি দলকে নিবন্ধন দিয়েছে। এর মধ্যে একটি বাংলাদেশ সুপ্রিম কোর্ট পার্টি বিএসপি। নতুন এই দলের প্রার্থী একতারা, তাদের নেতৃত্বে ছয় দলের লিবারেল ইসলামিক জোট এবারে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে। তো দর্শক, নতুন যে দুইটি পার্টি করেছে তার ভিতরে একটি হলো বিএসপি। তো এদের ভিতর থেকে উর্মি নামের এক তৃতীয় লিঙ্গের একজনকে মনোনয়ন দিয়েছে, তার নাম হলো উর্মি। সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী নেতৃত্বাধীন নেতৃত্বাধীন বাংলাদেশ সুপ্রিম পার্টি ছাড়াও লিবারেল ইসলামিক জোটের সঙ্গীরা হলো ইসলামিক ঐক্য জোট, আশেকানে আউলিয়া ঐক্য পরিষদ, বাংলাদেশ জনদল B J D, National Awami League party, National Awami party, NAP Bhasani ও কৃষক শ্রমিক পার্টি। মনোনয়ন পাওয়া উর্মি গাজীপুর সদর উপজেলা পুবাইলের বৈরবাড়ি এলাকায় ফাইজুদ্দিন ও সালেহা খাতুনের সন্তান। বুধবার মনোনয়ন ফরম জেলা নির্বাচন কার্যালয়ে জমা দেবেন বলে জানান। আজ রাত আটটায় উর্মি প্রথম আলোকে বলেন, তার আইনজীবীর মাধ্যমে মনোনয়ন ফরম পূরণের কাজ করেছেন, তাই অনেক ব্যস্ত। তাড়াহুড়োর মধ্যে তিনি বলেন, আমি নির্বাচনের সব প্রস্তুতি নিচ্ছি, আমি সাধারণ মানুষের পাশে সেবা করতে চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন। খোঁজ নিয়ে জানা যায়, গাজীপুর পাঁচ আসনে উর্মি জোটের মনোনয়ন পান আঠারো নভেম্বর পরদিন মনোনয়ন ফরম সংগ্রহ করেন। হিজড়া উর্মিকে মনোনয়ন দেওয়ার বিষয়ে বাংলাদেশ সুপ্রিম পার্টির মুখপাত্র আজমাউন আসবার প্রথম আলোকে বলেন, গাজীপুর পাঁচ আসন থেকে তিনজন আমাদের দলের মনোনয়ন ফরম সংগ্রহ করেন। পরে আমরা তাকে তাদের সাক্ষাৎকার নেই, সেখানে আমাদের কাছে হিজড়া উর্মিকে শক্তিশালী প্রার্থী হিসেবে মনে হয়েছে, এ কারণে তাকে দেওয়া হয়েছে এ কারণে তাকে দেওয়া হয়েছে। আসনটিতে উর্মি আমাদের জোটের একমাত্র প্রার্থী, আমরা আশা করি তিনি ভালো করবেন। উর্মিকে মনোনয়ন দেওয়ার বিষয়ে যৌক্তিকতা তুলে ধরে আজমাইন বলেন, তারাও আমাদের দেশের নাগরিক, তাদেরও একটা অধিকার আছে। সবকিছু চিন্তা করে আমাদের মনে হয় এটা ভালো একটি পদক্ষেপ। গাজীপুর পাঁচ আসনে টানা তিনবারের সংসদ সদস্য মহিলা আওয়ামী লীগের সভাপতি মেহের আফরোজ চুমকি এবারও দল এবারও দল তাকে মনোনয়ন দিয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রিশ পার্টির মনোনয়ন ফরম উত্তোলন করেছেন।
তবে এখনও ফর্ম জমা দেননি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল অনুযায়ী তিরিশে নভেম্বর পর্যন্ত নির্বাচনের রিটার্নিং সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে প্রার্থীরা মনোনয়ন ফর্ম উত্তোলন ও জমা দিতে পারবেন। তো দর্শক, হিজড়া উর্মি পেলেন লিবারেল ইসলামিক জোটের মনোনয়ন। তো গাজীপুর পাঁচ আসনের তিনি মনোনয়ন নিয়েছেন। তো গাজীপুর পাঁচ আসনের তিনি মনোনয়ন নিয়েছে। তো বর্তমান নির্বাচন কমিশনার কিন্তু নতুন দুটি নিয়ে নতুন দুটি দলকে নিবন্ধন দিয়েছে, তার ভেতর থেকে একটি দল তাকে মনোনয়ন দিয়েছে। তো সেই দলটির নাম হলো লিবারেল ইসলামিক জোট। তারা তাকে উর্মি হিজড়াকে তারা মনোনয়ন দিয়েছে। তো দর্শক, আপনারা এটা কিভাবে দেখতেছেন, আপনাদের কি মনে হয়, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো নতুন নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। খোদা হাফেজ।